ওকে, লাগানো তো শেষ, এখন আমরা দেখব যে রাইডারে কোনো সমস্যা হয় কিনা এটা লাগানোর ফলে। ওকে, আপনারা ইতিমধ্যে দেখে থাকছেন যে এই ধরনের কিছু প্রোটেক্টর পাওয়া যায়, আপনার হেলমেট প্রোটেক্টর, যা অনেকে বাইকে পেছনে লাগায়। আমরা আজকে লাগাবো ইয়ামাহা ভার্সন থ্রিতে, এবং এটি কিভাবে লাগাইতে হয় সেটা আমরা পুরো টিউটোরিয়ালটা দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম সিট কভারটা খুললাম এবং আমাদের পুরানা যদি কোনো প্রোটেক্টর থাকে, helmet holder থাকে, সেটা আমরা খুলে ফেললাম। অলরাইট, খুলে ফেলছি অনেক কষ্ট করে, অনেকগুলা জয়েন্ট ছিল এখানে। আশা করি নতুনটাতেও ঠিক এরকম শক্তপোক্তভাবে লাগাইতে পারবো। শেষ, তুমি বাদ। এখন লাগাবো এই নতুন জিনিসটা। এখন দেখতে হবে এর ডিরেকশন কোন দিকে থাকবে। এটার চেন উপর সাইড, that means এটাই হবে উপরের যে সাইডটা, এখানে হেলমেট যে মাউন্টটা, পিন কোনো সিস্টেম নাই, এটা খুব একটা সুন্দর সিস্টেম করছে। এখানে এরকম একটা অপশন রাখছে, শুধু সিটের পিছনে ঢুকাই দেবেন এইভাবে, বাস অলরেডি সেট আপ হয়ে গেল। এবং এটা প্রথমে ইনসার্ট করতে হবে। এখানে টাইট দেওয়ার অপশন আছে, আপনাদের প্রয়োজন মতো টাইট দিয়ে নেবেন। আমরা এখানে একটু ঢিলা করে দিলাম যাতে করে এখানে যে লম্বা পার্টটা আছে এটা সাপোর্টটা দিতে পারে। অনেক বেশি সামনে দিব না, তখন আবার যে রাইডারের পজিশনটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এটাও আমরা একটু ঢিলা করে নিলাম। ওকে, হয়েছে যথেষ্ট, বাস হয়ে গেছে। এটা যথেষ্ট পোর্টেবল আছে, এখানেও মানুষ বসতেও পারে, খুব একটা সমস্যা হবে না। তো এটা এখন ট্রাই করার জন্য রেডি হয়ে গেছে। একটা হেলমেট আটে কিনা সেটা দেখতে হবে। মোটামুটি যথেষ্ট হাইট আছে, খুব সম্ভবত বড় হেলমেটগুলো এখানে আটবে। আমরা একটা হেলমেট এনে চেষ্টা করে দেখব লাগে কিনা। এক মিনিট। ওকে, সো ট্রেডিশনাল যে হেলমেটগুলো থাকে সাধারণত এরকম সাইজ থাকে, এর থেকে বড় হয় না খুব সাধারণত। এটা যদি ফিট হয় তার মানে বাজারে অন্যান্য বড় হেলমেটগুলো ফিট হওয়ার কথা।
হ্যাঁ, কোনো রকম ফিট হয়েছে টেনে টুনে। ছোট যে হেলমেটগুলো আছে ওগুলো কিন্তু ইজিলি এখানে ফিট হয়ে যাবে। ওকে, সো এই জিনিসটা রিকমেন্ডেড, আসলে ভালো হয়েছে। আপনার যে বৃষ্টির যে সময়গুলোতে এটা খুব ভালো সাপোর্ট দিবে আশা করি। Thank you ভিডিওটি দেখার জন্য, এবং আমার আশেপাশের লোকজনদেরকেও thank you.
Please wait, video কিন্তু শেষ হয় নাই।
আমার ভিউয়ার তারাই। ওকে, লাগানো তো শেষ, এখন আমরা দেখবো যে রাইডারে কোনো সমস্যা হয় কিনা এটা লাগানোর ফলে। প্রবলেম নাম্বার ওয়ান, যারা এইভাবে আমরা বসি বাইকে তাদের জন্য খুব ঝামেলা হয়ে যাবে, তখন আমাদের হয়তো সামনে দিয়ে ওঠা লাগতে পারে মাল রাখা অবস্থায়। এটা যতক্ষণ কিছু না রাখা হবে ততক্ষণ পর্যন্ত সেফ।
সাইড ব্যাগ থাকা অবস্থায় একটু সমস্যা হয়, স্পেশালি যদি আপনার ব্যাগ থাকে এবং পেছনে মাল থাকে। আর হ্যাঁ, পেছনে একটু মালপত্র থাকলে একটু বসার জায়গাটা সংকুচিত হয়ে যায়, এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, আমরা এখন হেলমেটটা রেখে দেই। আরেকটা টিপস শেয়ার করব আমি, হেলমেটের যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো খোলা অবস্থায় থাকলে আরও ভালো হয়।
এছাড়া লাগাইতে খুব সমস্যা হয়। এই জায়গায় কিন্তু আবার ফোম আছে দেখতে পারতেছি, that means এখানে যে পিলিয়ন বসবে তার জন্য খুব একটা কষ্ট হবে না, এটাও একটা সিট হিসাবে কাজ করবে, ভালো বিষয়। আমাদের প্রোডাক্ট রিভিউ শেষ, আপনারা অনেকে এটা ব্যবহার করে থাকবেন এবং রিভিউ দিয়েন আপনাদের কি এক্সপিরিয়েন্স এই প্রোডাক্টটার বিষয়ে। আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। Thank you.